শরীরে পুষ্টি যোগাতে ফলের জুড়ি নেই। এ কারণে বিশেষজ্ঞরা দিনে অন্তত একটা হলেও ফল খাওয়ার পরামর্শ দেন। কিন্তু কেন প্রতিদিন একটি করে ফল খেতে হবে জানেন? কারণ ফল খাওয়া বিভিন্নভাবে স্বাস্থ্যের জন্য উপকারী। অনেকে অবশ্য এই কাজটি এড়িয়ে যান, কেউ কেউ বিভিন্ন উপলক্ষে ফল খান, তবে প্রতিদিন নয়। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন পানির সাথে যেসব পুষ্টি উপাদান বেরিয়ে যায় শরীরে তার ঘাটতি দেখা দেয়। প্রতিদিন একটি করে ফল খেলে এই ঘাটতি পূরণে সহায়তা করে। ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিটি মানুষের নিজের সুস্বাস্থ্যের জন্যেই প্রতিদিন খাদ্য তালিকায় যে কোনো ধরনের একটি ফল অবশ্যই রাখা উচিত। ফল খাওয়া যে কোনো বয়সের যে কারোর জন্যই উপকারী। চলুন জেনে নেওয়া যাক প্রতিদিন ফল খেলে আমাদের কি কি উপকার হয়। নিয়মিত ফল খেলে আপনার শরীরে সহজেই রোগ দানা বাঁধতে পারবে না। ফল আপনার স্বাস্থ্য এবং আপনাকে শক্তিশালী করে তোলে। প্রায় সকল ফলেই থাকে পানি, যা আপনার ত্বককে সুস্থ এবং নরম রাখতে সাহায্য করে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিপরীতে কাজ করে থাকে। ফলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, যা শরীরে মেদ জমতে বাধা দেয়। ফলে আপনি খুব সহজেই মোটা হবেন না। এরই সাথে ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ফল আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেলের ঘাটতি পূরণ করে থাকে। ফল নিয়মিতভাবে খাওয়ার ফলে আপনাকে স্বাস্থ্যকর এবং সুন্দর দেখাবে। ব্রেনের কার্যকারিতা বৃদ্ধিতেও ফল কাজ করে থাকে। ফল সম্পূর্ণই একটি প্রাকৃতিক উপাদান, তাই ফল খাওয়ার ফলে আপনি অনেক বেশি এনার্জি পাবেন এবং সুস্থ অনুভব করবেন। ফল আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে বলে আপনি থাকবেন পেটের সমস্যামুক্ত। প্রতিদিন একটি করে ফল খেলে শরীরের জন্য গুরুত্বপূর্ণ উপাদান ফাইবার পাওয়া যায়। ফলে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করার পাশাপাশি পাকস্থলীর কার্যকারিতাকে উন্নত করে। এছাড়া এটি কোষ্ঠকাঠিন্য ও পাইলসের মতো রোগ প্রতিরোধ করে। প্রতিদিন একটি করে ফল খাওয়া ওজন কমানোর জন্য উপকারী হতে পারে। প্রকৃতপক্ষে যে কোনো ফল থেকে নিঃসৃত ফ্লাভোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে চর্বি সঞ্চিত এবং ট্রাইগ্লিসারাইড জমা হতে বাধা দেয়। ফল দ্রুত ওজন বাড়ায় না, বরং ওজন কমাতে সাহায্য করে। ভিটামিন সি এর মতো পুষ্টি উপাদানগুলো প্রতিদিন পানির সাথে শরীর থেকে বেরিয়ে যেতে পারে। এছাড়াও ক্যালসিয়াম ক্ষয় হয়। এমন পরিস্থিতিতে প্রতিদিন অন্তত একটি করে ফল খেলে শরীরে ভিটামিনের ঘাটতি রোধ হয়। পাশাপাশি শরীরে বহু পুষ্টি উপাদানের পরিমাণ বৃদ্ধি পায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল শরীরের জন্য বিভিন্ন উপায়ে কাজ করে। ফল প্রথমে শরীরের সমস্ত অঙ্গগুলিকে ডিটক্সিফাই করে। পাশাপাশি ফলে থাকা বহু পুষ্টি উপাদান শরীরের বিভিন্ন অঙ্গ যেমন ফুসফুস, লিভার, কিডনি সুস্থ রাখতে ভূমিকা রাখে। ফলের মধ্যে বিভিন্ন ধরনের ফ্লাভোনয়েড এবং পলিফেনল থাকে। এই দুটি উপাদানই রক্ত সঞ্চালনে উন্নত করে, বাড়ায় এবং ত্বক পরিষ্কার রাখে। এছাড়াও এই দুটি উপাদান চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এসব কারণে প্রতিদিন অন্তত একটি করে ফল খাওয়া উচিত। মুখরোচক ও দৃষ্টিনন্দন খাবারের মোহে পড়ে নিজেকে অসুস্থ না বানিয়ে প্রতিদিন কিছু পরিমাণে ফল খাওয়া উচিত, যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।